বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কিশোরগঞ্জ জেলার সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম সাহেব, আরবি প্রভাষক, মঙ্গলবাড়িয়া ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা, মঙ্গলবাড়িয়া ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা তিনি আরবি প্রভাষক। আজকে ওনাকে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের প্রোগ্রাম সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা, শত শহীদের রক্তস্নাত সংগঠন, বাংলাদেশে একটি আদর্শ ও কল্যাণমুখী রাষ্ট্র গঠন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটুয়াভাঙ্গা ইউনিয়নের ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই গণদাওয়াতি সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় এই এলাকাবাসী, সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী ও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এত রাত্রে আপনারা কোনো বেনিফিশিয়ারি না হয়েই, দুনিয়ার কোনো স্বার্থ অপেক্ষা করেই এমন একটি সুন্দর প্রোগ্রামে সুশৃঙ্খলার সাথে ভদ্রভাবে বসে একটি সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছেন, এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, অনেক কথাই তো হয়েছে, অনেক কথাই আরো হবে ইনশাআল্লাহ। মূল কথা হলো, যা শুনবো কোষ্ঠী পাথরে যাচাই করব এবং আমার আমলের জিন্দিগিতে পরিণত করব, তাহলেই আমার জীবনের দুনিয়া এবং পরকাল জীবন সাকসেস হবে। শুধু শুনবো আর আগের মতোই চলবো, কোনো পরিবর্তন নাই, এই শোনার মধ্যে কোনো কল্যাণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যাও না।
আবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, সাবধান, শয়তান তোমাকে প্ররোচনা দিবে, এক্ষেত্রে শয়তানের পথ অনুসরণ করিও না। এই দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। দুটি আয়াতের যদি অর্থ বোঝা যায়, একটু ব্যাখ্যা বোঝা যায়, একজন মুমিন কখনো পথভ্রষ্ট হতে পারে না। সমস্ত মুমিন, পৃথিবীর সমস্ত মুমিন এক কথায় থাকবে। কোন বিষয়ে দলাদলি করতে পারে, মত অনৈক্য করতে পারে, কিন্তু আল্লাহর আইন কারণ চলে গেছে।
ব্যাটারি চলবো নাকি ভাই?
যদি আপনারা অপেক্ষা করেন, মানে সবর করেন, তাহলে আমি মাইক ছাড়াই বলি ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ব্যাটারি আছে তো এখানে। অপারেটর কই?
ব্যাটারি তো আছে নয়, বড় ব্যাটারি আছে।
আর চালু নিতে হবে।
লাগান লাগবো, লাগান লাগবো।
লোক নাই, লোক নাই এখানে।
লোক নাই তো। মাইক অপারেটর তার দরকার ছিল না, সেট আপ কে দিছে এখানে।
এক কাজ করেন, কাজ করবেন, কথা বলতে পারেন না, আমার কথা চলবে ইনশাআল্লাহ। সবাই কি শুনতে পারেন? আমার গলার একটু কষ্ট হবে, আর কিছু না। দেখি কি হবে। সম্মানিত ভাইরা আমার, আমি বলতে চাচ্ছি, আল্লাহর আইন দিয়া দেশ চলবে, আল্লাহর আইন এই পৃথিবীতে কায়েম হবে। কোন মুমিন মুসলমান এই বিষয়ে ইখতিলাফ করতে পারবে না।
ঠিক।
যদি ইখতিলাফ করে, ভিন্ন মত পোষণ করে, আল্লাহর আইনের বিপক্ষে মানুষের আইন দিয়া চলার জন্য প্রতিযোগিতা করে, নিশ্চিত মনে করতে হবে, আমি একটা ফতোয়া দিয়ে গেলাম, আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করা হবে। আমি বলছি আল্লাহর আইনে দেশ চলবে, আপনি বলেছেন আমার পিতার আইনে চলবে। বুঝে নিতে হবে আপনি ইসলামের মধ্যে কতটুকু আছেন বা নাই। আমি কিন্তু আমার আমার কথা বলিনি, আমি বলেছি এমন এক আল্লাহর কথা যে আল্লাহ আমারও আপনারও। আমি এমন এক সৃষ্টিকর্তার কথা বলেছি যে সৃষ্টিকর্তা আমারও যেমন আপনারও এরকম। আমি আমার কোনো দলের কথা বলি নাই, গোষ্ঠীর কথা বলি নাই, আমার ব্যক্তির কথা বলি নাই, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কথা বলি নাই। আমি বলছি আপনার এবং আমার সবারই যিনি আল্লাহ, সেই আল্লাহর আইনে দেশটা চলবে। আপনি এখানে মত পার্থক্য করতে পারেন না।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমি বলছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দশ বছর পর্যন্ত ইসলামী সাম্রাজ্যের রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেছিলেন, খোলাফায়ে রাশেদিন কমপক্ষে তিরিশ বছর যাবৎ যেভাবে রাষ্ট্রের দায়িত্ব পালন করেছিলেন, আমরা সেই দিকে যেতে চাচ্ছি। পৃথিবীর সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সোনালী যুগ ছিল এই চল্লিশ বছর। আমি নবীর কথা বলি আর আপনি বলবেন আপনার বাপের কথা, আপনার স্বামীর কথা, তাহলে বুঝতে হবে আপনি আমার নবীর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। কার সাথে কার তাল মিলান, কার সাথে কার তুলনা করেন, বুঝে শুনে করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন নেতার মাওলানা মওদুদী, নিজামী, সাইদি, মুজাহিদ তাদের কথা বলে না, তাদের আদর্শ বাস্তবায়নের কথা বলে না।
কি হে ধরে না
আমি এই কথা বলছি না নিজামী সাহেবের আদর্শ বাস্তবায়ন হবে। যদি কোনো কর্মী বলে তাকে ধরবেন, ধরে আমাদের হাতে সোপর্দ করবেন, তাকে দল থেকে সকল মানুষের সামনে বহিষ্কার করা হবে।
না বক্স শুধু লাইন আছে ওইটা না ওইটা না
আমি কোনো মানুষের আদর্শ বাস্তবায়ন করার কথা বলতে পারি না, বলিও না।
লাগাইছে লাগাই দিছে এই হেই দেখাতে
আমি বলছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়া বাংলাদেশটা চলবে, আপনার আপত্তি কেন?
চালু অবস্থা লাগাই তুমি লাগাইছো এটা এটা লাগবে নিচে একটার মাঝে এই যে এটা না এটা তো আগের থেকে আরে ভাই বক্স লাগাইছে এটা এটা তো উল্টা পাল্টা কাম করবে লাগে
বাংলাদেশে আল্লাহর আইন দিয়া বিচার হবে, এটা কি নতুন কোনো কথা? আমার আল্লাহ বলেছেন সূরা নিসা, একটু লিখে নেন প্রয়োজনে, সূরা নিসা একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি এই কোরআন নাজিল করেছি, তোমরা জানো কেন?
চালাই তার হেডি
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
তোমার লাগাইছে এটা মাঝে এটা তোমার মাইকেল না এই ব্যাটারি কি
আমি কোরআন অবতীর্ণ করেছি এই জন্য কোরআন দিয়া মানুষের মধ্যে বিচার ফয়সালা করা হবে। বাংলাদেশের একানব্বই পার্সেন্ট মুসলমান থাকতে কোরআন দিয়ে বিচার ফয়সালা করা হয় না, জবাবদিহি কিন্তু করতে হবে, কঠিন জবাবদিহি করতে হবে। সমস্ত মুসলমানদেরকে জিজ্ঞাসা করা হবে, আমি বলছিলাম কোরআন দিয়ে বিচার ফয়সালা করার জন্য তুমি কি করেছিলে না কোনো চেষ্টা করেছিলে? আমার মুখে কষ্টেপ লাগানো থাকবে, উপর করে হাত পা বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমি তো বলতে পারবো না আমি কোরআন দিয়ে বিচার ফয়সালা করার জন্য কোনো চেষ্টা করেছিলাম। আমি নাজমুল ইসলাম বলতে পারবো, আমি আমার বয়স যখন ক্লাস এইট থেকে এইটে পড়ি তখন থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কোরআন দিয়ে চলবে, আমি আপনার আজীবন আমরণ এই চেষ্টা চালাতে চাই। তেত্রিশ বছর যাবত আমি ছোট্ট মানুষ, কোরআন দিয়ে বাংলাদেশ চলবে এই মানুষের কাছে সুমহান বাণী প্রচার করছি। আমি আপনাদেরকে সাক্ষী রাখছি, এই এলাকার মানুষ সাক্ষী দিবে। আমি এসে এই কথা বলেছি, কোরআন দিয়ে দেশ চলবে, আমি মানুষকে এই কথাটা বলতে পেরেছিলাম।
যদি মানতে পারেন সফল হবেন, যদি অস্বীকার করেন কুফরি করবেন, যদি আপনি মুখ ফিরে আনেন আল্লাহকে ডিনাই করেছেন প্রমাণিত হবে। আমি ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি আমার দায়িত্বটুকু পালন করতে পেরেছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো। সংগ্রামী ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বাংলাদেশ জামাত ইসলামের কথা বলতে গিয়ে আমার কত ভাই, আমার কত বোন, আমার কত ছেলে ফেলে তাদের জীবন নষ্ট হয়েছে, চোখ হারিয়েছে, হাত পা আলাদা পড়ে আছে, বিচারা কাতরাচ্ছে, মানুষ তার মায়ের কুল থেকে তার শিশুকে কেড়ে নিয়েছে, স্বামীর সামনে তার স্ত্রীকে হত্যা করা হয়েছে, স্ত্রীর সামনে তার স্বামীকে হত্যা করা হয়েছে। আমাদের বাক ছিল রুদ্ধ, কিছুই কথা বলতে পারেনি। আমরা কি একটা জাহেলিয়াতের যুগে অবস্থান করেছিলাম, বুক ফুলে কথা বলতে পারিনি, মুখ খুলে কথা বলতে পারিনি। এমন একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল একানব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশ। আমার মুখ মুখ কেন বন্ধ ছিল? আমাকে যখন হাজারো মানুষের সামনে হ্যান্ডকাপ করে নেওয়া হয়, কোনো মানুষ তো আমার পক্ষে কথা বলতে পারেনি। আমার কি অপরাধ ছিল? আমি কার বাড়িতে হানা দিয়েছিলাম? আমি কার সম্পদ আত্মসাৎ করেছিলাম? আমি কার সম্পদ চুরি করেছিলাম? আমি কাকে ক্ষতি করেছিলাম? আমার অপরাধ তো ছিল সেটা যেটা আল্লাহ বলেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ সাক্ষী দিয়েছেন আমার পক্ষে, এদের আর কোনো অপরাধ নেই। অপরাধ হলো একটা, ওরা ইমানের কথা বলে, ইমানদার এবং মানুষকে ইমানের পক্ষে কথা বলে, এটাই হলো তাদের অপরাধ। সংগ্রামী ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি সেই অপরাধে অপরাধী হয়ে আজীবন জেল কাটতে চাই, আমি ফাঁসির রশি গলায় ঝুলাতে চাই, আমার কোনো আপত্তি নাই। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে চাই, আল্লাহ এর বিনিময়ে কাল কিয়ামতের মাঠে আমাকে যাজায়ে কুল্লিয়া উপযুক্ত যাজা তুমি আমাকে দান করিও। পৃথিবীতে কোনো মানুষের সন্তুষ্টি আমি চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুরা আমার, এই শিমুলের এই এলাকাবাসী, যদি আপনারা বুঝতে পারেন, আমি আমার কোনো স্বার্থের কথা বলিনি, আমি আমার কোনো দলের স্বার্থের কথা বলিনি, আমি আমার কোনো নেতার কথা বলিনি। আমি বলতে চাচ্ছি এমন এক মহান প্রভুর কথা, এমন এক মহানায়কের কথা, যেই মহানায়ক এই পৃথিবীতে আসছিলেন রাহমাত লিল আলামিন হিসাবে। চলে আসছে,
সুইচ নিবদ্ধ।
যাক, এটা তো নিয়ামত ছিল। যাক, সংগ্রামী ভাইয়ের আমার, আমি অনেক কথাই বলেছি, হয়তো যারা বাইরে ছিলেন সব কথা শুনতেও নাও পারেন। আমি আপনাদেরকে আর অল্প কয়েকটি কথা বলবো। সারাদিন ব্যস্ত, সকালবেলা বের হয়েছি, নিকলি তারাইল প্রোগ্রাম করে এখানে আসছি, আবার শহরে আরেকটি প্রোগ্রাম অপেক্ষা করছি। আমি শুধু আপনাদেরকে কোনো আমাকে এখানে রিক্সা ভাড়া দেওয়া হবে না, আমি কোনো এলাকায় ভোটে দাঁড়াই নাই, আমি ভোট চাইতে আসি নাই, আমি এই কথা বলি নাই আজকের বক্তৃতা এই আসা যাওয়ার কারণে আমাকে পাঁচশো টাকা দেওয়া হবে। আমি কোনো স্বার্থের কথা বলি, সেই স্বার্থ হলো একমাত্র পরকালের মুক্তির স্বার্থ। আমি আপনাদেরকে এমন একটি স্বার্থের কথা বলছি, যেই স্বার্থটি আপনারা যদি অনুসরণ করেন আপনাদেরও পরকালে মুক্তির স্বার্থ মিলবে ইনশাআল্লাহ। আমি বলছি বাংলাদেশ জামাত ইসলামের কথা বলতে গিয়া কি অপরাধ ছিল? আমরা তো কোরআন দিয়ে দেশ চলবে এটাই বলতে চাচ্ছিলাম, রাসূলের আদর্শ অনুযায়ী দেশ চলবে আমরা তো এটাই বলছি বলছিলাম। এজন্যই পৃথিবীর মধ্যে একজন বিখ্যাত আলেমে দ্বীন, সারা পৃথিবীর সম্পদ, ছোট্ট একটি দেশ বাংলাদেশে হয়েছিল তার জন্ম, আমার দেশটা হয়েছে ধন্য। এই আঠারো কোটি মানুষের নয়নমণি, সারা পৃথিবীর মুসলমানদের নয়নমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কি অপরাধ ছিল? তাকে এভাবে ষড়যন্ত্র করে দীর্ঘ তেরো বৎসর পর্যন্ত জেলখানে আবদ্ধ রেখে রিমান্ডের নামে নির্যাতন করে অবশেষে ইঞ্জেকশন দিয়ে স্লো পয়জনের মাধ্যমে তাকে নির্মমভাবে হত্যা করেছে। কি অপরাধ ছিল? পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে কোরআনের বাণী প্রচার করেছেন, এটাই তো তার অপরাধ। এত ভয় কেন? এত ভয় কেন? রাতারাতি তাকে হত্যা করে ফেলতে হবে কেন? অপরাধ একটাই, ভয় একটাই। আজকে যে সময় সুযোগ এসেছে, যদি বেঁচে থাকতেন বাংলাদেশের প্রত্যেকটা এলাকা এলাকায় গিয়ে যদি এই বাঘের মতো গর্জন দিয়ে কথা বলতেন, আজকে লাখে লাখে মানুষ তার পতাকা তলে ছায়াতলে আশ্রয় গ্রহণ করত, তার কথা অনুসরণ করতো। এটাই ছিল অপরাধ, এটাই ছিল ভয়, এটাই ছিল আতঙ্ক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আরেকটা সম্পদ এদেশে কবে জন্মগ্রহণ করবে আমি জানি না। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি এই সম্পদ আরেকটা সম্পদের উপহার দাও, আরেকটা সাঈদী মানুষ দেখতে পাক, আরেকটা সিংহের মতো গর্জন দিয়ে ইসলামের পক্ষে কথা বলুক, এটা মানুষ দেখতে চায়। আমি জানি না, আপনারা জানেন না, আওয়ামী লীগের অনেক ভাই সাঈদী সাহেবের মৃত্যুর পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছেন, মোবাইলে স্ট্যাটাস দিয়েছেন, এই কারণে তার পদ চলে গেছে। তার মানে দলকেও তারা কি করে নাই, ছাড় দেয় নাই। শুধু জামাত ইসলামের সম্পদ না, এটা বিএনপির সম্পদ না, আওয়ামী লীগের সম্পদ না, আমি বলছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ও মুসলিম সকল মানুষের সম্পদ ছিল আল্লামা সাঈদী। ফিরোজপুর এলাকা থেকে তিনি পাশ করেছেন, কত হাজার হিন্দুরা তাকে ভোট দিয়েছে আপনারা জানেন, গিয়ে দেখবেন।
এমন একটা সম্পদকে আমরা বিদায় করে দিলাম ষড়যন্ত্র করে। সম্মানিত ভাইয়ের আমার, আমার দেশটাকে তো আমি বলতে চাইছিলাম না, তাও একটু না বললে তো বুঝবেন না। আমার দেশটাকে তো এই যে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে কৃষক মজুর থেকে আমলা কামলা পর্যন্ত সকল মানুষ পরিশ্রম করে দেশটাকে অর্থ সম্পদ কামাই করেছে। বিদেশের রেমিটেন্স যোদ্ধারা এদেশের সম্পদ কামাই করে। এক ব্যক্তি পৌনে চার লক্ষ কোটি টাকা এদের আত্মসাৎ করেছে। আটটি ব্যাংক আর বারোটি আরো আর্থিক প্রতিষ্ঠান, বিশটি প্রতিষ্ঠান থেকে মিলে একজন ব্যক্তি একজন ব্যক্তি পৌনে চার লক্ষ কোটি টাকা। ক্যালকুলেটর হিসাব করে ক্যালকুলেটর ভেঙে যাবে। একটা পরিবার আঠাশ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, একটা পরিবার। সম্মানিত ভাইয়ের আমার, ইসলামী ব্যাংক কি আমার সম্পদ? ইসলামী ব্যাংক কি শুধু আপনার সম্পদ? ইসলামী ব্যাংক বাংলাদেশের জন্য একটা নিয়ামত, সুদমুক্ত জীবন ব্যবস্থার একটা মাইল ফলক। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা এটাকে গঠন করেছে মানুষকে সুদমুক্ত জীবন উপহার দেওয়ার জন্য। এটাকে অপরাধ? এই ব্যাংকটাকে তছনছ করে দিতে হবে, লুটপাট করে অবৈধভাবে নিয়োগ টিয়োগ দিয়ে এই ব্যাংকটার টাকা পয়সা একজন লোক আটত্রিশ হাজার কোটি টাকা, সব মিলে পঁচাশি হাজার কোটি টাকা একটা ব্যাংক থেকে আত্মসাৎ করেছে। কি করে সম্ভব? এতই টাকার প্রয়োজন আপনাদের? আপনাদের টাকার এতই প্রয়োজন ছিল ইসলামী ব্যাংক লুটপাট করে খেতে হবে। সম্মানিত ভাইরা, আমার দেশের সম্পদ দেশটাকে এভাবেই অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থার উপর ছিল একটা একটা শকুনদের একটা বড় ষড়যন্ত্রের নজর। শিক্ষা ব্যবস্থাটা প্রায় ধ্বংসের কাছাকাছি চলে গিয়েছিল। আল্লাহ হেফাজত করেছিলেন পাঁচ আগস্টের পর থেকে। হাসপাতালগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। ডাক্তাররা চিকিৎসা না করে সব পাশের এলাকায়, পাশের দেশে রেফার করতো। ওরা বলতো এর চেয়ে ভালো ডাক্তার তো বাংলাদেশে আছে, চিকিৎসাটা হলো না কেন? আমার দেশে বড় বড় ডাক্তার আছে কিন্তু চিকিৎসা হচ্ছে না। ষড়যন্ত্রের শিকার হাসপাতালগুলো। আমরা কিছু হাসপাতাল তৈরি করেছি ইবনে সিনা সহ। এই হাসপাতালে কি জামাতের লোকেরা চিকিৎসা করে শুধু? আর মানুষ করে না? হিন্দুরা যায় না? আওয়ামী লীগের লোক যায় না চিকিৎসা করতে? তাহলে এটাকে সম্পদটা নষ্ট করতে হবে কেন? এটা তো বাংলাদেশের সম্পদ। কোন রাজনৈতিক দল কি আছে যে হাসপাতাল করে, ব্যাংক করে মানুষের কল্যাণের জন্য, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি করে? বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্থনৈতিক ক্ষেত্রে অবদান রেখেছে, শিক্ষা খাতে অবদান রেখেছে, চিকিৎসার খাতে অবদান রেখেছে। একটা দলের কি এটা অপরাধ? সরকারের ফান্ডে কত কোটি কোটি টাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফান্ডে জমা দিয়েছি, তারপরেও আপনাদের এই <clears throat> কুনজর থেকে আমরা বাঁচতে পারিনি।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি এতগুলি কথা বলার দরকার ছিল না, মনে করছিলাম না বলবো, কিন্তু সামান্য কথা একটু চলে আসে। আমরা নিরাপত্তা পাবো কোথায়? একটা ভালো কাজ করে একটা স্কুল দিলাম, স্কুলে কি কি জামাতের লোকেরা পড়ে? শুধু কি জামাতের ছেলেরা পড়ে? আপনি জানেন না এদেশের এই পনেরো বছরের সাবেক মন্ত্রী, এমপি, কত এমপি মন্ত্রীর ছেলেপেলেরা আমাদের জামাত ইসলামের গড়া প্রতিষ্ঠানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। তারা বলতো এই ইউনিভার্সিটিতে আমার মেয়েটা নিরাপদ থাকবে, এই ইউনিভার্সিটিতে পড়লে আমার ছেলে গাঁজা খাবে না, এই ইউনিভার্সিটিতে পড়লে আমার ছেলে নষ্ট হবে না, এটা বিশ্বাস করি, এদেরকে পছন্দ করি না, কিন্তু আমার ছেলে নিরাপত্তার জন্য তাদের ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করাই, তাদের স্কুলে আমি পড়াশোনা করাই, তাদের মাদ্রাসায় পড়াশোনা করাই। আমাকে যেই ওসি গ্রেপ্তার করেছে তার ও সেই ওসির ছেলে তখন এইটে পড়ে, মাদ্রাসায় পড়ে। আমাকে বলেছে আমি আপনাদের মাদ্রাসায় পড়াই, আমার ছেলে আপনাদের মতো হবে ইনশাআল্লাহ। ওসি সাহেব বলেছে তার ছেলে নাকি আমার মতো হবে। আমি বললাম আমার মতো একটা ছোট মানুষ হয়ে কি লাভ হবে? বলো না, আমার ছেলে আপনাদের মতোই হবে। অনেক পুলিশ আমাদের গ্রেপ্তার করে রাতের অন্ধকার চোখের পানি ফেলেছে আর বলেছে আল্লাহ এই সমস্ত আলেমদেরকে গ্রেপ্তার করেছি, এর জন্য পরে গেলে তুমি আমাকে পাকড়াও করিও না, আমার হাত পা বাঁধা ছিল, এই সমস্ত আলেমদেরকে গ্রেপ্তার করে আমার অপরাধ জানি, শুধু চাকরি বাঁচানোর জন্য, আমার স্ত্রী পুত্রের পেটে দুটি বাদ দেওয়ার জন্যই আজকে এই সমস্ত আলেমদের উপর আমার হাত পাততে হয়েছে, আমাকে নির্যাতন করতে হয়েছে, বেত লাগাতে হয়েছে, রিমান্ডে নিতে হয়েছে। সব পুলিশকে আপনি ঢালাভাবে দুষতে পারবেন না। তারা ছিল ক্রীড়নক, তাদের হাত পা ছিল বাঁধা, করতে বাধ্য ছিল। সম্মানিত ভাইয়ের আমার, ব্যারিস্টার আমান, ব্যারিস্টার আরমান, একটা ব্যারিস্টার বানাতে কত লক্ষ টাকা লাগে জানেন? এখানে যাদের সন্তান ব্যারিস্টার হয়েছে তারা বুঝবে, এটা আমি বুঝবো না। একটা ব্যারিস্টার ছেলেকে তার পিতাকে ফাঁসি দেওয়া হয়েছে, মীর কাসেম আলী, তার ছেলেকে এই আরমানকে জানালা থেকে হঠাৎ করে হাজার হাজার মানুষের সামনে দিবালোকে গ্রেপ্তার করে এক ঘন্টা পরে অস্বীকার করা হয়েছে। আটটি বছর পর্যন্ত তাকে আয়নাঘরে কি নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আপনারা জানেন। এমন একটা ছেলে স্বাস্থ্য, আমি কি বলবো, আমার মতো তিনটা ছেলে স্বাস্থ্য মতো হবে, আর এখন আমার অর্ধেক হয়ে গেছে। আট বছর তাকে চেনা যায় না, সেটা কি আরমান অন্য কোনো টোকাই? আমি চিনতে পারি নাই, আমার চোখ দিয়ে অজরে পানি বের হয়েছে, সেটাই কি আরমান? তার কি অপরাধ ছিল? তাকে আটটি বছর পর্যন্ত বারো ঘন্টা হাত পা সামনে বেঁধে, আর বারো ঘন্টা হাত পা পিছনে বেঁধে, দুই চোখ বেঁধে তাকে নির্মমভাবে নির্যাতন করতে হবে কেন?
তাকে পচা খাবার দিতে হবে কেন? সে রোজা রাখে, এটা নাকি তার অপরাধ? সে নাকি অভিনয় করে। টয়লেটে যাওয়ার সময় পাঁচ মিনিট সময় দিত আর বলতো পাঁচ মিনিটে টয়লেট শেষ করতে হবে। কি করে সম্ভব? একটা মানুষ টাইম দিয়ে কি টয়লেট শেষ করতে পারে? তার সে বলতো আমি আমার হাতের মধ্যে পচনের গন্ধ পেয়েছি। হ্যান্ডকাপ পরা থাকতো চব্বিশ ঘন্টায়, হ্যান্ডকাপের দাগ লেগে অবশেষে আমার হাতের গন্ধ আমের নাকে শুকতে হয়েছে। কি অপরাধ ছিল সে আরমানের? বাংলাদেশের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা গোলাম আজমের ছেলে আব্দুল আমান আজমিকে একসাথেই আটটি বছর আয়নাঘরে রিমান্ডের শিকার হতে হয়েছে। এত বড় একটি সম্পদ, আপনারা যদি কোনো সৈনিক এখানে থাকেন, সেনাবাহিনীর কর্মকর্তা থাকেন, তাহলে আপনি সাক্ষী থাকবেন। একটা আব্দুল্লাহ আমান আজমি প্রধানমন্ত্রী পদক পেয়েছে, প্রেসিডেন্ট পদক পেয়েছে। অপরাধ হলো তাকে চাকরিচ্যুত করা হয়েছে, পেনশন বাতিল করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে আট বছর পর্যন্ত। এত বড় একটা সম্পদ আপনি তৈরি করে দেখেন তো, এত বড় একটি অফিসার আপনি তৈরি করে দেখেন তো এই এলাকা আছে কিনা। তার কি অপরাধ ছিল? অপরাধ একটাই, তার পিতা জামাত ইসলামের আমির ছিল। বাপের অপরাধে ছেলেকে আট বছর পর্যন্ত এই অন্ধকার প্রকোষ্ঠে থাকতে হয়েছে কেন? এভাবে কি মানুষকে নির্যাতন করে একটা আদর্শকে খতম করা যায়? একটা দলকে খতম করা যায়? আমি বলছি কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকারে আল্লাহর এই আলোকে নিভিয়ে দিতে। আল্লাহ বলছেন আল্লাহর আলো আল্লাহ প্রজ্বলিত করবেন, এই যদিও কেউ সহ্য হোক বা না হোক। আমরা সেই আল্লাহর দল করি। ইচ্ছা করলে মুখের ফু দিয়া আপনি বাংলাদেশ জামাত ইসলামীকে, ইসলামী সংগঠনকে, ইসলামী দলকে কবর রচনা করতে পারবেন না। যদি আরো বাংলাদেশের সমস্ত কর্মীদেরকে যদি গ্রেপ্তার করে দেওয়া হয়, আমি বলছি একটা কর্মীর এক ফোঁটা রক্ত থাকতেও এদেশে আল্লাহর আইনের কথা বলেই যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এত কথা আর বলা যাবে না। মাইক ছাড়া যা বলেছিলাম গলা আগে নষ্ট করে ফেলেছি, সময় সীমাবদ্ধতার কারণে সব কথা বলতে পারছি না। আমি আপনাদেরকে শুধু অনুরোধ জানাই, চৌরাশি বছর পর্যন্ত, চৌরাশি চৌরাশি বছর হয়েছে বাংলাদেশের জামাত ইসলামের জন্ম হয়েছে। চৌরাশি বছর পর্যন্ত আমরা জামাত এবং শিবিরের কর্মীদেরকে প্রশিক্ষণ দিয়ে তুলেছি। এরা বাংলাদেশের শ্রেষ্ঠ আমানতদার, এরা শ্রেষ্ঠ ইমানদার। এই আমানতদারের হাতে একবার দেশটা তুলে দেন, সময় মতো দেশটা বুঝে নেবেন। তিপ্পান্ন বছরের দেশের যে উন্নতি হয় নাই, আমরা পাঁচ বছর বা দশ বছরের মধ্যে আমরা একটা সমৃদ্ধশালী বাংলাদেশ এই আঠারো কোটি জনতার মধ্যে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আমাদের কর্মীরা প্রশিক্ষণ প্রাপ্ত, আমাদের কর্মীরা আমানতদার, আমাদের কর্মীরা বিশ্বস্ত। বিশ্বস্ত ব্যক্তির হাতে দেশটা তুলে দেন। আপনার বিবেক দিয়ে যদি মনে করেন এরা ভালো করতে পারবে, তাহলে আগামী দিন প্রয়োজন একটা ভোট দিবেন, আমাদেরকে একটু সুযোগ করে দিবেন। আমরা একটু দেখতে চাই কি করতে পারি কি করতে না পারি। তিপ্পান্ন বৎসর পর্যন্ত আপনারা দেশ চালিয়েছেন, কতটুকু ভালো করেছেন মন্দ করেছেন আমি সেগুলো আর বলতে চাচ্ছি না, ভালোই করেছেন। আমাদেরকে একবার সুযোগ দেন, তুলনা করে দেখেন কতটুকু ভালো আমরা করতে পারি। আপনারা নিরাপদ থাকবেন, অধিকার বঞ্চিত হবেন না, নিপীড়িত হবেন না, আপনার কণ্ঠকে রুদ্ধ করা দেওয়া হবে না, বাক স্বাধীনতাকে হরণ করা হবে না, আপনার অধিকার ফিরে পাবেন। তবে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ। যদি আপনি অন্যায়কারী হন তাহলে ইসলামের পক্ষে হয়তো রায় নাও দিতে পারেন। আমি বলছি যারা ভালো, যারা ভালো মানুষ, ভালো দেশটা চান, নিরাপত্তা চান, নিরাপদে রাস্তায় চলতে চান, অধিকার ফিরে পেতে চান, তারা সবাই মিলে যদি ইসলামের পক্ষে কথা বলেন, দেশটা ভালো হতে মাত্র কিছুদিন সময় লাগবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।